সুন্নাত ওয়াল জামাতের একটি বিশাল জনগোষ্ঠীর সাথে একটি বৈষম্য সৃষ্টি হচ্ছে। আমি মনে করব বৈষম্যের বেড়াজালকে উপড়ে ফেলে সকলে ঐক্যবদ্ধভাবে থাকতে পারলেই আহলুস সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বেই এই দেশে সরকারি বিভিন্ন সংস্থাগুলো রয়েছে এবং আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে অনুভূতির কথাগুলো যদি আমরা সক্রিয়ভাবে, সুন্দরভাবে যদি আমরা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রপ্রধানদের মাধ্যমে যদি তুলে ধরতে পারি, তবেই মনে হয় এই দেশে শান্তি আসবে। আর এটাই আজকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিলের আমাদের সম্মিলিত দেশবাসীর উদ্দেশ্যে বার্তা।
রাজনৈতিক জোট হবে, জোটটা কেমন হবে যদি একটু বলতেন।
আপনারা জানেন যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের যারা দায়িত্বশীল যারা আছেন, তাদের নেতৃত্বে দীর্ঘদিন ধরে আমাদের অনেক কয়েকটা রাজনৈতিক দল রয়েছেন। আজকে আপনারা জানেন যে আজকে যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের গঠন হয়েছে, সেটা অরাজনৈতিক আহলুস সুন্নাত ওয়াল জামাত গঠন হয়েছে। এরপরে আমাদের মধ্যে যারা রাজনীতি করছেন, বিভিন্ন দল আছে, আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আছে, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ আছে, সুপ্রিম পার্টি আছে, জাকের পার্টি আছে, তরিকত ফেডারেশন আছে এবং অন্যান্য যে দল
ডক্টর মোহাম্মদ আফজাল হোসেন সাহেবের মোবাইলটা নিয়ে গেছেন।
একটা ওনাদের যে নেতৃত্বে যারা রয়েছেন, তারা হয়তোবা রাজনৈতিকভাবে একটি প্ল্যাটফর্ম তারা শীঘ্রই আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। তো সেটা ইনশাআল্লাহ সময় মতো আপনারা
আর তারেক ভাইকে দয়া করে।